How are you today? Hi.
He's now from King uh, Child care.
He's gorgeous. He's a cheeky boy.
Okay, okay, go.
You beautiful boy. You wanting to be a big boy with all the big boys.
Amma.
Yes, Amma. Say hello.
Oh, you tired today?
Hello, yes. Okay, go. You want to go? Oh my God. Arham, এটা কি? Gun.
Your gun is here.
Gun. Gun.
They can give it. <laughs>
Thank you.
I will buy for you. Okay, tomorrow.
Oh my God. সে রাগ করছে। রাগ করছে। তুমি রাগ করছো? তোমার থেকে গান নিয়ে নিছে?
কোথায় পাওয়া যাবে ওখানে?
এ যে উলটতে পাওয়া যায়, উলটতেই তো পাওয়া যায় বড় বড়।
হ্যাঁ, তো চলো, ওগুলো গেলে গিয়ে পাওয়া যায় আসলে, পাওয়া যাবে না
হ্যাঁ, আমরা না দেখে আসলাম বড় বড় গান।
তাই নি?
হ্যাঁ,
চলো লেগে গিয়ে,
তোমার তোমার গান লাগবে? ভাইয়া ভাইয়া তোমার থেকে গান নিয়ে নিছে?
চলো চলো চলো
হ্যাঁ,
চলো না লেগে গিয়ে, নাহলে আমি গিয়ে নিয়ে আসি একটা।
চলো চলো আমরা গান নিয়ে আসি, চলো।
একটা না দুইটা?
দুইটাই লাগবে, একটা কি কিনতে যাও? তুমি কি কিনতে যাও? গান? তোমার গান লাগবে? হ্যাঁ, তোমার গান চাই? আর হ্যাঁ, তোমার কি হয়েছে? ইস, মাথায় হাত কেন? কি হয়েছে তোমার? মাথায় হাত কেন? হাত নামাও। আমার জ্ঞানী বাবা। সে খুশি। বাবা। আরহাম দাঁড়াও। ওয়াও, হ্যাঁ নেন। হুম, তুমি কোনটা নিবে নাও। এটা নেবে?
কেন
আর আর এখানে তো আর বড় নাই।
বড় নাই?
বড়ই তো খুঁজতেছে, বড় তো দেখি না।
এই দেখো তোমার পোলা।
কি করে নিছি
আরে এত নেয় না, আমরা এগুলো চকলেট নিয়েছি তো।
ফালাই দিচ্ছি।
এটা নিয়ে, এটা নেবে? আচ্ছা ঠিক আছে, বাবা ব্যাগে দাও, যাও। হ্যাঁ বাবা কই দেখো, বাবা বাবা কোথায়? সে বাবাকে খুঁজতেছে কেন? আউ, সে এটা নিয়ে আসছে, এটা নিবে।
এই যে ইটা লইতে ওই যে
হুম হুম দাও।
হবে
আরাম কোনটা নিবে? এটা নিবে? দাও আমাকে দাও। কোনটা নিবে? এটা নিবে? গান কোনটা নিবে?
এটা তো নাকি
হ্যাঁ এটা, এই এগুলো দিয়ে, এগুলোই তো কান্না করছে, এগুলোর জন্যই তো কান্না করছে।
এখন কি এটা লইব না ওইটা? এই দেখিতে বড়টা।
এগুলোই একটা নেন, কান্না করছে বড়টা দেখে। ও যে আছে তো ওইখানেও তো আছে যে,
হ্যাঁ দেখা দি,
এটা একটা নামান আর ওইখান থেকে একটা নামাই দেখি, দুজনের জন্য দুইটা নেই। হুম ঠিক আছে, এত বড়টার জন্যই কান্না করছে, থাক বড়টাই নেই।
এই যে আর হ্যাঁ আর এই যে একটা ছোট নাকি,
হুম এইগুলো আরহাম আইসক্রিম,
এটা না কোক
তুমি কি খাবে? Ice cream? Ice
nuggets কই দিয়েছে না,
আইসক্রিম কে খাবে? আইসক্রিম হুম
আইসক্রিম তো লাগাই দিতেছে। আচ্ছা
তুমি খাবে?
ইয়াম্মি। তুমি কি খাচ্ছ বাবা? আইসক্রিম? বাবাকে একটু খাওয়াই দাও বাবাকে।
হুম, thank you.
Yum, thank you,
তুমি খাও
thank you বাবা। আরাফ আইসক্রিম খাচ্ছ? মাকে একটু খাওয়াই দিবা মাকে? হুম, thank you বাবা।
ice cream. ওই
আরহাম, তুমি কি আইসক্রিমই খাবে? আরহাম, তুমি কি খাচ্ছ?
কি আছে?
আইসক্রিম। এটা পড়ে যাবে কিন্তু।
নাগিস, নাগিস খাবো না?
হুম,
না খাও।
আপনি কি খাচ্ছেন? নাগেটস? আপনার আইসক্রিম কই?
ওই যে দিচ্ছে
আরহাম, আপনার আইসক্রিম কোথায়?
আইসক্রিম দেখাও।
মাকে আইসক্রিম দেখাও তো। শেষ হয়েছে? ও ও, এইভাবে আইসক্রিম খেতে হয়? আরাফ, আরহাম, এভাবে আইসক্রিম খেতে হয়? আর আমার এই ছেলে। হুম,
এটা এটা একটু মুছে দাও,
এই যে এই যে আমি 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 ক্লিন করে দিই, আমি ক্লিন করে দিই, আপনার ক্লিন করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ক্লিন করেন, হ্যান্ড। ওকে, আমি ধরি, আমি ধরি। ওকে, টিস্যু রাস্তায় একটু টিস্যু দিয়ে পেঁচিয়ে দেন তো। আর এটা
দাও বাবা দেখ,
দাও বাবাকে, টিস্যু দাও, দাও মাকে একটু আইসক্রিম দাও, মা খাই। একটু একটু দাও, একটু একটু আইসক্রিম খাই।
মাকে দাও একটু আইসক্রিম দাও। আর হ্যাঁ
আর হ্যাঁ, মাকে দাও,
মা খাবে,
মাকে দিবা না আইসক্রিম? একটু দাও। নো,
দাও মাকে দাও।
মাকে দিবা না আইসক্রিম? মাকে দিবা না আইসক্রিম? টিস, come on, come on, আসো আব্বু। কাকে মারো? ওকে।
আও!
আবার মারো।
ইয়া!
আমি তোমাকে মারি দাও।
আপনি বড়টা নিয়ে আসেন। আ বাবা শেষ।
ফিস ফিস। ওকে ওকে। মাকে দাও, মাকে।
ও মা শেষ, মা শেষ। আ তুমি তো উল্টা ধরছো বাবা। ঠিস ঠিস তোমার উপরে যাচ্ছে গুলি। ঠিস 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 তো আপনার উপরে যাচ্ছে গুলি।
এই যে এভাবে যাচ্ছে,
গান
উল্টে মারবে।
কমন, সাথে সাথে যান। কমন কমন।
ও, তুমি এটা নেবে? Okay, thank you commander, thank you. এই যে এইভাবে আরহাম সালাম দাও।
এই তো,
আবার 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 এইভাবে সালাম, ওই হাত দিয়ে।
এই তো।
Come on.